হুজুর তো বাইরের লোক, সব জায়গায় ভিডিও করি বাইরে।
সকাল টাইম আইলে পাইতেন বাস ইলিশ মাছ আসলো, ফুলকপি আসলো।
ও নিজেরা রান্ধে রেখে কেন?
না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি মাছ ধরতে যাচ্ছেন?
না ভাই, মাছ ধরে আয়া পড়ছি।
মাছ আছে?
আচ্ছা, খানার মাছ আছে আর এতে
এই যে খানার মাছ আছে।
ও নিজেদের খাওয়ার জন্য?
জি।
আচ্ছা আচ্ছা, একটু উঠি। হ্যাঁ,
আর
উঠেন।
বিসমিল্লাহ।
কতকাল বাসবো আমি দুঃখের সারি বাইয়া,
ভাইরা কি একবারে মাঝ নদীতে যান?
জি।
আচ্ছা, কি কি মাছ পাইছেন আজকে?
আমার জনম
বিক্রি করছেন?
যে ইলিশ মাছ পাইছি।
গেল ঘাটে ঘাটে
ইলিশ মাছ কতগুলা বিক্রি করছেন?
10 আলি বিক্রি করছি।
রসালি মানে গড়ে বিক্রি করে দিছেন
দুঃখের সারি বাইয়া।
জি।
কত কত টাকা?
আলি 170 টাকা করে বেচছি। চার চার গিয়া কালি।
মাশাআল্লাহ। এই চারটা 170 টাকা?
জি, এই জি এডি।
ও মানে এই সাইজের, ছোট সাইজের। ও আচ্ছা আচ্ছা,
তাহলে গেছে ওটা।
যাক আলহামদুলিল্লাহ।
না তেল খাও না।
তা আমরা তো একদিন সকালে আসলে আপনাদের সাথে এই ঘুরতে পারতাম,
সকালে এলে করতে পারতেন।
আপনাদের সাথে রান্না বান্না করে একসাথে খাইতাম, মানে পিকনিকের মতোই তো।
জি।
সবসময় কি এখান থেকেই ইয়ে করেন?
এখান থেকে নদীতে যাই।
এখান থেকে মানে সকালবেলা যান আর আসেন কটার দিকে?
এই যে এই টাইমে আসি, মানে জ্বর
আমরা যদি ধরেন আমরা যদি আপনাদের সাথে যাই তাহলে কখন আসতে হবে?
আমাদের সাথে গেলে আসতে হবে আপনার সকালে 6টার দিকে।
6টার দিকে আসলে আমরা বাইরে হইলে মাছ টাছ ধরলাম, একসাথে খাইলাম, এরপরে বিকেলে চলে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি।
দেখি একসময় আমরা আসি, আপনাদের সাথে ট্যুর দেবো। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল।
কামাল ভাই। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
সবুজ।
সবুজ ভাই। দুইজনেই ধরেন?
জি
মাশাআল্লাহ। ঠিক আছে ঠিক আছে, দুইজনে এই নামাজ কালাম পড়েন পাঁচ ওয়াক্ত, চেষ্টা করেন।
জি, চেষ্টা করুন।
নৌকাতে থাকেন, যেখানে থাকেন, ওয়াক্ত হবে নামাজ পড়ে ফেলবেন, ঠিক আছে?
জি।
কারণ হচ্ছে মৃত্যু নিশ্চিত।
কের কোন।
মৃত্যু দেখা গেছে আপনি নৌকা চালাইতেছেন, এর ভিতরে একজন আল্লাহর কাছে চলে যাইতে পারে, ঠিক আছে?
জি
চেষ্টা করবেন নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়ে তারপর রোজগার করবেন, আল্লাহ বরকত দিবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।
ভাইজান, আপনারা ঘুরতে আসছেন?
জি স্যার, আমরা আসছি, এটা হচ্ছে ওই যে বলে না, তোমার এটার কি নদী বলে, কংস নদী।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা নৌকা যাচ্ছে, আমরা দেখি।
হ্যাঁ, নৌকা দেখান, আপনি তো দেখাবেনই, আপনি তো ভাইরাল লোক। রাজু, তোকে একটা গল্প শোনাই, তুই গল্পটা শুন। আর তুই ভাইরাল হইবি এই গল্প শুনলে, এমি রে রে।